ক্ষমতায় গিয়ে লুটপাট করে বিদেশে পাচার করে বেগম।
18-24-এ বাংলার মানুষ কিন্তু ভোট দিতে পারে নাই। আপনারা কি ভোট দিয়েছেন? ভোটের সময় সকালবেলা ভোটের দিন রওনা দিয়েছেন ভোট কেন্দ্রে, রাস্তায় আওয়ামী লীগ, যুবলীগ, পুলিশ লীগ বাধা দিয়ে বলেছে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যাও। কি বলেন ঠিক কিনা? আমরা ভোট দিতে পারি নাই। জোর করে যদি কেউ অধিকারের জন্য ভোট কেন্দ্রে ঢুকে পড়ে বলেছে যে আমাদের ব্যালট দেন, আমরা ভোট দেবো, প্রিজাইডিং পোলিং অফিসাররা বলেছে ভাই ব্যালট তো ঘুরে গেছে, ব্যালট নাই। বাংলাদেশে আর এই 14, 18, 24-এর মতো ভোট আমরা হতে দেব না। যে কারণে
আর আগাই দেওয়া লাগবে।
আমাদের 15 বছরের সকল রাজনৈতিক দলের আন্দোলনকে দমন করেছে তারা, হত্যা করে, গুলি করে, গ্রেফতার করে, কারাগারে আটকে রেখে তারা বারবার আন্দোলন দমন করেছে। কিন্তু আমাদের সোনার ছেলেরা তাদের অধিকারের জন্য, বৈষম্যের বিরুদ্ধে সরকারি চাকরিতে তাদের অধিকারের জন্য যে আন্দোলন শুরু করেছিল, এই কর্তৃত্ববাদী আধিপত্যবাদীদের দালাল শেখ হাসিনা সেই আন্দোলনকে নিন্দা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে অধিকারের জন্য যারা আন্দোলন করলো তাদেরকে বললো তোরা রাজাকার হয়ে গেছে। কি বলেন ঠিক কিনা? ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্ররা হাসিনার এই কটাক্ষের বিরুদ্ধে গর্জে উঠে বলল, চেয়ে নিলাম অধিকার, আমরা সবাই রাজাকার। ফলে বাংলাদেশের মানুষ এবং তরুণ ছাত্র সমাজ সব দাবি থেকে মুখ ফিরে এক দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলন শুরু করলো। এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি? সে এক দফার আন্দোলনে 18 কোটি মানুষের উত্তাল আন্দোলন শুরু হলো, হাজার হাজার লোককে গ্রেফতার করা হলো। আমরাও তখন জেলেছিলাম, আমরা ভেতর থেকে শুনতে পেরেছি কোটি কোটি মানুষ প্রতিদিন জুলাইয়ের রক্তমাখা উত্তাল আন্দোলনের দিনগুলোতে শত শত লাশ পড়ছে।
নাই।
রাজপথ থেকে আবু সাইদ মুগ্ধরা বুক ফেটে গুলির সামনে জীবন দিয়ে ফাঁসিবাদকে পরাজিত করেছে, বাংলাদেশ বিজয়ী হয়েছে।
দিয়ে কি করে অন করে দে।
সংগ্রামী রাজবাড়ীবাসী, 2000 ছাত্রের জীবন, 30,000 ছাত্র জনতা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখের ভিতরে গুলি, কারো মগজে গুলি লেগে মগজ ছিটকে পড়েছে।
হ্যাঁ, লাইভ অন করে দে, দিতে কইছে। ফেসবুক লাইভ, হ্যাঁ হ্যাঁ, কিছু করা লাগবে না, এটা ধরাই দিবি। অনলাইন অনলাইন ঠিক আছে, তুই দে।
সেই সব জীবন দানকারী আহত ক্ষত বিক্ষত নির্যাতিত মানুষেরা ক্ষতস্থানের চিহ্ন নিয়ে হাসপাতালে, দেশে বিদেশে, বাড়িতে তারা এখনো আহাজারি করছে।
আরে না বোকা, এই যে ইয়ে আছে না, এখানে লাইভের ইয়ে আছে না, সেটা অন করে দে। ওই যে মতো নাকি, এই যে নিচে নিচে নিচে, হ্যাঁ
কি বলেন? আজকে রাজবাড়ির এই সম্মেলনে এই সব সাহসী সমাজের অকুত ভয়, মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে যারা রাজপথে নেমেছিল, শিশু, বাচ্চা, মহিলা, হকার, কাজের মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, শিক্ষক, আম জনতা রাজপথে।
অন করে দে। আরে তোমার অন করে দে।
এই আন্দোলনে একটি সার্বজনীন আন্দোলনের রূপ দিয়েছিল।
আছে, হয়েছে, হচ্ছে,
এখন আমাদের কি দায়িত্ব?
দিচ্ছি।
আমাদের দায়িত্বটা যে জন্য এই সরকার এই ফ্যাসিবাদকে বিদায় করলো।
ওনার দেখা যাচ্ছে, বক্তব্য দেখা যাচ্ছে, ফোন দিচ্ছি।
মানুষ মনে করেছিল এই ফ্যাসিবাদ বিদায় হবে না, কারণ 15-16 বছর তো আন্দোলন হলো, ভোটও দেওয়া গেল না, আন্দোলনও হলো না। আমাদের ছেলেরা যখন গর্জে উঠলো তখন একটু আশার বাণী, সাহস দিল, এইবার মনে হয় কিছু একটা হবে, নাকি বলেন? তা না হলে সব হতাশায়। অনেকে আমাদেরকে বলতো, বাবা তোমরা যে রাজনীতি করো, এত আন্দোলন করো, এ হাসিনারে তো তোমরা বিদায় করতে পারবে না, ও মরা ছাড়া বোধহয় যাবে না, নাকি বলেন? ঠিক আছে,
দাঁড়া ধরতেছি,
হাসিনা ভেবেছিল আজীবন ক্ষমতায় থাকবো। ওনারা 41 সালের জন্য স্বপ্ন দেখেছিলেন। মানুষ মনে করছিল যে সেই 41 কত দূর, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছার সাথে হাসিনার ইচ্ছা পূরণ হয় নাই। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোন ইচ্ছা পূরণ হয় না যতক্ষণ আল্লাহ তাআলা তা ইচ্ছা না করেন। কি বলেন, ঠিক কিনা?
অন করছি তো,
আমরা দেখলাম সেই শেখ হাসিনা কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলনে ভীত হয়ে সে চিন্তা করলো, আমি যদি এখনো দেশ না ছাড়ি, সারা দেশ থেকে রাজধানীর চতুর্মুখ থেকে যে কোটি কোটি মানুষ 5ই আগস্ট ঢাকায় ঢুকতে লাগলো, গণভবনের দিকে যে বিশাল আন্দোলনের উত্তাল ঢেউ, ও যদি ওই দিন গণভবনে থাকতো তাহলে কি দশা হতো দুনিয়ায় দেখতো মানুষ, কি বলেন, ঠিক কিনা?
হচ্ছে? হ্যাঁ, করে দেবো নাকি থাকবে? হ্যাঁ, চলতেছে, চলতেছে তো, চলতেছে নাকি?
পারে নাই।
হ্যালো,
শেখ হাসিনা তার বোন রেহানাকে নিয়ে হেলিকপ্টারে করে দুপুর বেলায় বাড়া ভাত না খেয়ে
চলতেছে, সব কানেক্ট ঠিক আছে তো? হ্যাঁ, অন করে রাখছি, ঠিক আছে তো?
হেলিকপ্টারে করে তিনি পালিয়ে চলে গেলেন ভারতে। ভারত কোন জায়গা?
খুলে দেবো না
যে জায়গার মাল সেখানেই তিনি চলে গেলেন, যেখানকার মাল সেখানেই ফেরত।
এখান থেকে ছবি নিতে হবে, ওই জন্য
ওখানে গিয়ে বসে নাই, ষড়যন্ত্রের জাল বুনতেছে, অডিও ভিডিও বক্তব্য দিতেছে। এই দেশের আওয়ামী লীগের কিছু নেতারা বলে, আপা আমরা খুব কষ্টে আছি, আপনি আসেন আমাদের এখানে। আর উনিও বলতেছেন, তোমরা চিন্তা করো না, আমি আসতেছি, কাছে কাছে আসি। এসে দেখেন বাংলাদেশের মানুষ, বাংলাদেশে আপনি প্রবেশ করে দেখেন আপনার কি দশা হয়। পালিয়ে গেলেন কেন?
আর দূরে ছোট।
300 এমপি, এত মন্ত্রী, প্রধানমন্ত্রী পালিয়ে গেল, প্রধান বিচারপতি পালিয়ে গেল, বাইতুল মোকাররমের খতিব পালিয়ে গেল, সব পালিয়ে গেল। কেন পালিয়ে গেলেন?
পালায় কারা?
ঠিক আছে, ঠিক আছে।
পালায় চোর, পালায় ডাকাত, পালায় ধর্ষণকারী, পালায় লুটপাটকারী, তারাই পালিয়ে যায়।
ছোট দেখা যাচ্ছে।
যারা সৎ তারা কখনো পালায় না। আপনারা পালিয়ে গিয়ে প্রমাণ করেছেন আপনারা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আমি সেই কথায় ফিরে যাচ্ছি যে বাংলার হাজার হাজার মানুষ রক্ত দিয়ে, চোখ দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে এই বাংলার মানুষকে মুক্ত বাতাসে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দিলেন, তাদের সেই রক্তের ঋণ, রক্তের দায় আমাদের শোধ করতে হবে। কি বলেন, ঠিক কিনা? সেই ঋণ কি? সেই রক্তের দায় হলো তারা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, যে বাংলাদেশের মানুষ বৈষম্যের শিকার হবে না, ভাত কাপড়।
একটু নড়ানো।